সবে বরাত যেটাকে আমরা বলছি এটা হলো মত্ত সাহবানের রজনী মত্ত সাহবানের রজনী এটি হলো হাদিসের ভাষ্য লাইলা তুল নিসফি মিন সাহবান সবে বরাত বলতে কোনো জিনিস কোনো ফর্মেটেই হাদিসে আসে না হাদিসে আসছে লাইলা তুল নিসফি মিন সাহবাদ অর্থাৎ সাহবানের মধ্য রাত মধ্য রাজানে বা মধ্য সাহবানের রাত এটা হলো এই রাতের হাতিস সিদ্ধ না তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে এরাতের মর্যাদা নিয়ে বহু হাদিস বর্ণিত আছে বহু হাদিসে রাতের মর্যাদা সম্পর্কিত বর্ণনা আছে তবে সেগুলো বেশিরভাগই হল খুবই দুর্বল সূত্রে বর্ণনা সবগুলোকে একত্র করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে অ্যানালাইসিস করলে এবং এ বিষয়ে যে গ্রহণযোগ্য লেভেলের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে মত্য সাবানের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই বলে আমাদের ইস্তেলাম আছে নানারকম মত আছে বিন্দুগত হাদিসগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে এই রাতের মর্যাদা একেবারে অনস্বীকার্য বা অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে এরকম না বলো এটা স্বীকার্য এ রাতের মর্যাদা আছে কি মর্যাদা আসে আলাহমতালা এই রাতের মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে সাধারণ ক্ষমা ঘোষণা করে দুই ধরনের গুণা করলে সেগুলো মাফ হয় না বা তাদেরকে আল্লাহ গণহারে মাফ করেন না গণহারের মা হলো ক্ষমার যারা শীতকে সাথে শত্রুতা বিদ্বেষ হিংসা এগুলো লালন করে এরকম লোক তাহলে আপনি বা মতানের রাত যেটাকে আমরা সর্বরাত বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবেন অর্থাৎ শীত থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিচ্ছন্ন করবেন এটাই হবে আপনার সরবরাহের আমল বলতে পার অর্থাৎ মত্ত সাবানের রাতের আমল হলো এটাই বলতে পারে যে এই দুইটা গ্রুপের মানুষকে যে তাহলে মাফ করবেন না অতএব আমি ওর মধ্যে আসি কিনা চেক করে ভেরিফাই করে যাচাই বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে ফ্রেশ করা কারোর প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলেও তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা কবর জিয়ারত করে অনেকে এ সম্পর্কে একটা হাদিস পেশ করা হয় সেই হাদিস কোনো ভাবেই গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাদিদেরই একই কথা অথচ আমরা অনেকে এরাতে কবর জেয়াদ করাটাকে জরুরি মনে করি বা সুন্নত মনে করি কবর সারা বছরই যে করা যায় এরাতে করা যাবে না এমন কোনো কথা নাই কিন্তু এই রাতে করার তুমি আলাদা করার কোনো সুযোগ নাই আবার হালুয়া রুটির প্রচলন আছে সেটা আরও জোরে সোরে আসে কারণ বাঙালি যেখানে খাওয়ন দাওন আছে দুমদাম আছে ওখানে বাঙালি আসে সেটা কি সহবরাতি থার্টি ফার্স্ট নাই সেটা কি ওই যে গড়ি উড়ানোর উৎসব নাকি ওই চৈত্র সংক্রান্তি সেটা কি হিন্দুদের কোনো অনুষ্ঠান না মুসলমানদের কোনো অনুষ্ঠান এইসব দেখা দেখি নেই বাঙালি ফুর্তিক্রবণ একটা জাতি যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আছে সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আসে হুজুকে বাঙালি আসে উৎসব বাঙালি আসে বোধ কাজ করে আমরা উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব করি তো সব রাতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব এক সময় ওই পটকা ফুটাইতো তাই না ফুটাইতো আলহামদুলিল্লাহ এগুলো অনেকটা কমে গেছে ওলামায় সচেতনতা সৃষ্টির যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো পটকা ফুটানো হালুয়া রুটি খাও হালুয়া রুটি কেন খায় বানা নিয়েছে যে নবী সাসলাম দাঁত মারা শহীদ হয়েছে ওদের যুদ্ধে এই জন্য কিন্তু হালুয়া খাইছেন সেই জন্য আমরা হালুয়া খাচ্ছি আর এবার রসুল ইসলামের দাঁত শহীদ হয়েছে যে হালুয়া খাইছে ইয়াতে ওদের যুদ্ধে যে দাঁত বাংছে সেটা তো শ্রাবণ মাসে হয় না রজব মাসে হয় এটা তো অন্য সময় হয়েছে এই সময় আপনি হালুয়া খাওয়ার মানে কি হঠাৎ করে আর সেটাও আগেও না পরেও না ওইদিকে হালুয়া রুটি খাইতে মন চাই সাফে খা দুমায় খা নাক কোট যুদ্ধ খান সবই তো তারা নিষেধ করে নেই কিন্তু এটা কি ইসলামের নাম দিয়ে খাচ্ছেন কেন হালুয়া রুটির সাথে ইসলাম কোনো সম্পর্ক নাই খাচ্ছে আদার প্রদান করতেছে হ্যাঁ তো এবাদত করা ভালো আমি শুরুতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে এবাদতের পদ্ধতি জানতে চাচ্ছে তার মানে আপনার এবাদত প্রতি আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে চানতাম ইসলামের নামে নকল এবাদত সেটাকে বলা হয় বেদাত যেটা কোনো প্রুফ কোরআন বা হালিসে নাই তো এই বে সবরত কেন্দ্রে হালুয়া অনেক কাজ আছে হালুয়ারবিতে জ্বালানিও নাই করতে খুব একসেন আমাদের সমাজ এটা প্রতিষ্ঠিত ওই যে হুজু গাড়ছে আমরা ধরে রাখতে পছন্দ করি যেহেতু উৎসাহ কর আবার অনেকে সব রাতে তাতে মসজিদে বা বন্দি করতে আসে নিজে বা বন্দি করে এ আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কতটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণিত কোনো বিষয় না বরাসুরায় দোকানের তিন নম্বর চার নম্বর আয়াত যদি আপনি দেখেন কোরআনে কারিমে দেখবেন আল্লাহ বলেছেন ইন্না আনসাল না ও ফি লাইলে মনসি আমি একটি রাতে করেছি এবং ফি হাই রাত করলে আমরা হাকিম বলেছে সে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় আমরা ভাগ্য নির্ধারণের অতিনি পরাত্মানে ভাগ্য তো সবে রাত তাই না বানা আমি প্রায় চিন্তা করি যে সব হাতে মানুষ এত বেশি মসজিদে মাসাল্লাহ মানুষ মর্জিদে আসা তো ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না কাহিনী তো পরে দেখলাম তো কাহিনী হলো মানুষ মনে করে এ রাতে আসলে একটু কান্নাকাটি করে আল্লাহর সাথে একটু এই ভাগ্যটা ভালো করে নেওয়ার সারা বছর নামাজ আত্মনামাজার দরকার নাই এক রাতে যেটা করে নিলাম দুনিয়ার মানুষের চোখে দিলে দেওয়া যায় আল্লাহ আল্লাহকে তো দলে দেওয়ার সুযোগ নেই আল্লাহর বলার আমি সব কিছু জানাই কিছু খবর রাখে ভাগ্যে ভালো কিছু যদি চান সারা বছর ভালো বন্দি করবে আপনি ওই এক রাতে বাদ করে ভাগ্য লেখায় ফেলবে না সারা নামাজ কালাম পড়লে এটা তো পারে না এই জন্য লাইলে তো সাবানের মর্যাদা যতটুকু হয়েছে ততটুকু আমরা অবশ্যই বিশ্বাস করব ধারণ করব চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে এইটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না বাড়াবাড়ি করব না ছড়াছড়া